জি, আজকে হচ্ছে একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে আপনাদেরকে বাথটাব দিব অনলি এগারো হাজার পাঁচশো টাকার মধ্যে। একেবারে আপনার স্টার্টিং প্রাইসের বাথটাব থাকবে আমাদের। তো এই বাথটাবটি হচ্ছে আমাদের এই যে ডিজাইনটি, এটি হচ্ছে অনলি এগারো হাজার পাঁচশো টাকা থাকে, ঠিক আছে?
এগারো হাজার পাঁচশো টাকায়।
জি, অনলি এগারো হাজার পাঁচশো টাকা। আপনার সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে। বাংলাদেশের যে কোনো স্থানে, ঢাকার মধ্যে হোম ডেলিভারি পাবেন, আর ঢাকার বাইরে কুরিয়ার কন্ডিশনে পাবেন। এটা আপনার বড় সাইজও নিতে পারবেন আমাদের থেকে, চাইলে আপনার পছন্দের অন্য কোনো কালার থাকলে যে কোনো কালারের বাথটাব আমাদের থেকে নিতে পারবেন এবং ডেলিভারি চার্জটা সম্পূর্ণ ফ্রি পাবেন আপনারা।
এটা কি শুধু ডেলিভারি চার্জ ঢাকার মধ্যে ফ্রি নাকি অল ওভার বাংলাদেশ?
অল ওভার বাংলাদেশ যে কোনো স্থানে, ঢাকার বাইরে কুরিয়ারের মাধ্যমে নিতে হবে, আর ঢাকার মধ্যে হচ্ছে হোম ডেলিভারির সিস্টেম আছে আমাদের। এবং এটার মধ্যে চাইলে আরো বড় সাইজও দেওয়া যাবে এবং ছোট সাইজও আছে। আবার আদার্স যদি আপনি কালার চান সেক্ষেত্রেও কালার দেওয়া যাবে। তো বিস্তারিত অবশ্যই আরো জানতে চাইলে অবশ্যই আমাদের স্ক্রিনে নাম্বারে ফোন দিলে হবে।
ভাই, কিছু সময় আগে যে ভিডিওটা নেওয়া হয়েছে ওই ভিডিও আর এই ভিডিও দুইটা একসাথে লাগায় দিয়েন, ওইটা আগে দিয়েন তারপরে এইটা দিয়েন।